পাঁচ আগস্টের পরে বাংলাদেশে, মানে আওয়ামী লীগ বিদায়ের পরে, শেখ হাসিনার পতনের পরে এমন এমন কাণ্ড কারখানা বাংলাদেশে ঘটে চলেছে যা এর আগে ঘটেনি। একাত্তরে এত বড় কাহিনী ঘটে গেল, এত মানে এত বড় একটা সংগ্রাম, এত বড় নতুন দেশে উদ্বুদ্ধ হয়, তারপরেও মানে শাসন আমলগুলাতে এইরকম বিদঘুটে কাণ্ড কারখানা খুব কম ঘটেছে। রাজাকার ঢুকেছে আওয়ামী লীগে, রাজাকার ঢুকেছে মুক্তিযোদ্ধাদের মধ্যে, এটা অনেক পরে আস্তে আস্তে প্রকাশ হয়েছে বা জানা গেছে। তারপর নব্বইয়ের পরবর্তী সময়গুলোতে আকস্মিক ওভারনাইট জাতীয় পার্টি আওয়ামী লীগ হয়ে যায় নাই, সময় লেগেছে ধীরে ধীরে, এবং জাতীয় পার্টি ওইভাবে বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপিতে পুনর্বাসন হয় নাই, এটা বাস্তবতা। কিন্তু পাঁচ আগস্টের পরে কেমনে জানি, এর আগে নির্বাচনের আগে লোকজন পল্টি দিত, আর আওয়ামী লীগ আমলে হাইব্রিড এসছে, আস্তে আস্তে শিবির আওয়ামী লীগে ঢুকেছে, ছাত্রলীগে ঢুকেছে, এগুলা টেকনিকের অংশ হিসেবে আস্তে আস্তে ঢুকেছে, প্রকাশ্যে হয়নি ঘটনা। আমার সামনে একটা খবর আছে, খবরটা খুব মজাদার এবং সমজদার। আপনার এই খবরটা বাংলাদেশে এর আগে আমরা বলেছি যে ধরেন বিএনপির প্রোগ্রামে আওয়ামী লীগ যাচ্ছে, আওয়ামী লীগের প্রোগ্রামে বিএনপি যাচ্ছে, হ্যাঁ অনেকটা এরকম। তারপরে জামাতের কমিটিতে আওয়ামী লীগের লোকজন, তারপর আপনার এই বিভিন্নভাবে উঠছে যে এই জায়গায় আওয়ামী লীগের লোকজনকে পোস্টিং দেওয়া হয়েছে। তো সবাই যদি ভাই ভাই হয় তাহলে দেশে তো অশান্তি কেন? খবরটা দেখেন, খবরটা ইন্টারেস্টিং। দশ লাখ টাকা চাঁদাবাজির মামলায় চাঁদাবাজির মামলায় এক লোকের বিরুদ্ধে ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সহ সম্পাদক ও ব্যবসায়ী অমিত বণিককে জিজ্ঞাসাবাদের জন্য দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রংপুরের মেট্রোপলিটন আমলি আদালতের বিচারক একটা আদেশে এরকম দিয়েছেন। এর আগে চাঁদাবাজি মামলায় অমিত আসামি অমিত বণিককে রংপুর কেন্দ্রীয় কারাগার থেকে রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সৈয়দুর রহমানের আদালতে হাজির করা হয়। তিনি ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা। যাই হোক, মামলা তদন্তকারী কর্মকর্তা বলছেন দশ দিনের রিমান্ড আবেদন জানিয়ে বলেন, মামলাটি দশ লাখ টাকা চাঁদা দাবি করার ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই ঘটনার সঙ্গে আরো কারা কারা জড়িত সেই তথ্য উদ্ঘাটনের জন্য রিমান্ড মঞ্জুর করার আবেদন জানান। এটা হলো মামলার ফ্যাক্টর। এবার কাহিনী, মূল কাহিনীতে আসেন। এদিকে ছাত্রলীগ নেতা মানে ওই অমিত ও ব্যবসায়ী অমিত বণিকের পক্ষে বিএনপি ও জামাতের শীর্ষ আইনজীবী ও প্রভাবশালী নেতাদের শুনানিতে অংশ নেওয়ার ঘটনায় আইনজীবীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ছিল আদালত এলাকায়। এরপর বলা হচ্ছে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় নেতার পক্ষে বিএনপি ও জামাতের শীর্ষ আইনজীবীদের অংশ নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে আদালত পাড়ায় তোলপাড় চলছে। এ বিষয়ে জামাতের আইনজীবী মানে জামাতপন্থী আইনজীবী, সিনিয়র আইনজীবী বাইজিদ ওসমানী, তিনি বলছেন, আমাকে পাঁচ হাজার টাকা সহ মামলার কাগজ ধরিয়ে আদালতে শুনানিতে অংশ নেওয়ার কথা বলা হয়। আমি শুনানিতে অংশ নিতে গিয়ে দেখি আসামি অমিত ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট। আচ্ছা, সে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা, এটা জানার পর আমি চলে আসি। ফ্যাসিস্টদের দোসরদের পক্ষ নিয়ে তাদের মামলায় বিএনপি ও জামাতের আইনজীবীরা অংশ নেওয়া নেওয়া ঠিক হয়নি, তবে জামাত আর কোনোদিন কারো পাতা ফাঁদে পা দেবে না বলে জানান তিনি। ঘটনা কিন্তু অনেকগুলো মাহাত্ম্য আছে। হ্যাঁ, অন্যদিকে শুনানিতে অংশ নেওয়া আর কোনো আইনজীবী কথা বলতে রাজি হননি। পাঁচ হাজার টাকার মামলা, তাই না? আইনজীবীদের সমস্ত সম্মান রেখেই বলছি, পাঁচ হাজার টাকা ফি ভালো ফি, খারাপ না, জেলা পর্যায়ে পাঁচ হাজার টাকা খুব স্ট্যান্ডার্ড ফি। হ্যাঁ, তো কেউ আর কথা বলবেন না এ বিষয়ে। জাতীয় আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক শফি কামাল তিনি বলছেন, তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি, তবে বলেন পুরো বিষয়টি জেনে সভা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এটার জন্য আবার একটা সভা রেজলিউশন লাগবে আর কি, বাংলাদেশে যা আমলাতন্ত্র হয়। হম, অপরদিকে মহানগর বিএনপির একজন শীর্ষ নেতা জানান, তাও আবার নাম প্রকাশ না করার সত্ত্বে আওয়ামী লীগের পক্ষে আদালতে ওকালতি করা দুঃখজনক। আর কি বলবো। আচ্ছা, আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ হয়নি, তাই না বাংলাদেশে? আর আইনের অধিকার, আওয়ামী লীগ যে পরিমাণ পাপী, ধরেন মহাপাপী, মহাপাপীর মহাগুরু যিনি থাকেন, তার জন্য তো বাংলাদেশে আইনে আইনি অধিকার, আইনি সুরক্ষা পাওয়ার অধিকারটা সুনিশ্চিত করেছে বাংলাদেশের সংবিধান। না এখন যদি সংবিধান ছুড়ে ফেলে দেন তাহলে তো আমাদের বলার কিছু নাই। রংপুরের মেট্রোপলিটন কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান তিনি বলছেন, বৈষম্যবিরোধী আন্দোলনে মামুন হত্যা চেষ্টা মামলা আসামি তালিকা থেকে রংপুরের আওয়ামী লীগ নেত্রী ব্যবসায়ী লিপি খানের নাম বাদ দেওয়া ও তাকে সুরক্ষা দেওয়ার জন্য পুলিশ ম্যানেজ করার জন্য দশ লাখ টাকা চাঁদা দাবি করেন, মানে আরেক নেত্রীকে রক্ষার জন্য। আর কি বলবো, গল্পের পরে গল্প, গল্পের ভেতরে গল্প। আপনারা যাইতে দেন না, মাত্র তো সাত আট মাস, আর কয়েক মাস যাক, গল্প আরো জমবে। কবে যে মেঘনামবধ কাব্য বা পদ্মাবতী কাব্য রচনা হয় যে আওয়ামী লীগ পরবর্তী এক বছরে কি হইল, এই পাঠ করিতে করিতে আপনার জীবনকাল অতিবাহিত হইয়া যাইবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।